স্বামী ব্রহ্মানন্দের স্মৃতিকথা। স্বামী প্রেমানন্দ। উনিশশো একুশ সালে মার্চ মাসে বিভিন্ন দিনে কাশীতে রাজা মহারাজকে সাধুভক্তদের যেসব উপদেশ দিতে শুনেছি সেগুলির সারাংশ। তোমরা জপ ধ্যান একদিনও বাদ দেবে না। মন চতুর্দিকে ছোটাছুটি করলেও তাকে বিবেক বিচারের সাহায্যে টেনে এনে ভগবানের আরাধনায় লাগাবে। কখনো নিরাশ হবে না। ধৈর্য ধরে নিয়মিত সাধন ভজন করে যাবে। জানবে কর্মের ফল অনিবার্য। সাত্ত্বিক আহার, সৎসঙ্গ এবং ব্রহ্মচর্য পালনের কথা ভুলবে না। ত্যাগ, বৈরাগ্য, সাধন ভজন না থাকলে সাধুদের উপদেশ ধারণা হয় না। সাধুদের ভাব ও শাস্ত্রের অর্থ বুঝতে হলে ব্রহ্মচর্য ও তপস্যা চায়। মন শুদ্ধ না হলে ব্যাকুলতা আসে না। সব বাসনা ও আসক্তি মন থেকে উঠে যাওয়া চায়। শুধু থাকবে তীব্র আকাঙ্ক্ষা তাকে লাভ করার। সংসারে বিতৃষ্ণা না এলে তার উপর টান আসে না। তিনি অন্তর্যামী, তিনি বিচার করেন করেন মন দেখে। তাই মন মুখ এক করে সরল ব্যাকুলভাবে তাকে ডাকতে হবে। ভগবানে যত মন যাবে তত রিপুর তাড়না কমে যাবে। কর্তৃত্বাভিমান ও মান যশের আকাঙ্ক্ষা মহাবন্ধন সাধুর পক্ষে। গুরুবাক্যে বিশ্বাস ও নির্ভর করে মানুষ যদি মনে প্রাণে খাটে তবে তার সব অভাব, দুঃখ, ব্যথা ভগবানই দূর করে দেন। তিনি পথ দেখিয়ে নিয়ে যান যারা আন্তরিকভাবে তাকে ডাকে, তার শরণাগত হয়। ভয়, সংশয় ও দুর্বলতা মন থেকে দূর করে দেবে। তাঁর কৃপা কটাক্ষে লক্ষ জন্মের পাপ এক মুহূর্তেই কেটে যায়। কত মহাপাতকই এই নামের বলেই উদ্ধার হয়ে গেছে। শুধু চাই ভগবানের বিশ্বাস ও নির্ভরতা। মনটাকে তৈরি করো এমনভাবে যাতে কোনো কামনা বাসনা মনে স্থান না পায়। অবশ্য এগুলি ত্যাগ করা সহজ নয়। যারা ভাগ্যবান, যাদের জন্ম জন্মের পুণ্য বল আছে, তারাই পারে মনকে বশীভূত করতে। ভগবত কৃপা ও নিজের তীব্র ইচ্ছা থাকলেই সব হয়। অখণ্ড ব্রহ্মচর্য ও ত্যাগ বৈরাগ্য না থাকলে তার দিকে ঠিক ঠিক এগোনো যায় না। ভগবানের অগাধ বিশ্বাস ও ভালোবাসা এলেই ব্রহ্মচর্য পালন করা সহজ হয়। ধর্মপথে উন্নত হতে হলে অখণ্ড ব্রহ্মচর্যের উপর নিষ্ঠা রাখা চাই, নচেত অগ্রসর হওয়াই কঠিন। নিত্য নিয়ত নিজের মনকে সৎ বিষয়ে নিযুক্ত রাখতে হবে। সাধু সঙ্গ, জপ, ধ্যান, পূজা পাঠ যত করবে ততই মনের মলিনতা কেটে গিয়ে মন একাগ্র হবে। বিবেক বিচার জাগ্রত থাকলে কিছুই অসাধ্য বা কষ্টকর নয়। আসক্তি ও মায়া মোহে জীবনের আদর্শ ভুলে গিয়েই মানুষ বারবার জন্ম মৃত্যু যাতনা ভোগ করছে। এমন কাজ করতে হবে যাতে এই জন্ম মৃত্যুর যাতনার হাত হতে চিরতরে পরিত্রাণ লাভ করা যায়। আত্মজ্ঞান ও বা ভগবান লাভ ছাড়া জন্ম মৃত্যুর হাত থেকে কারও নিস্তার নেই। অহংকার, অভিমান, মান, যশ ও ভোগ বাসনা ছেড়ে যতদিন না তাকে আশ্রয় করবে ততদিন সেই নিরবচ্ছিন্ন শান্তির কোনো আশা নেই। আসল আনন্দ পেতে হলে পেতে হলে ওই সব ক্ষণিক আনন্দের লোভ ছেড়ে ষোলো আনা মন ভগবানকেই দিতে হবে। জাগতিক আনন্দের পিছনে নিরানন্দ আসবে, মনে যখন যেটা উঁকি মারবে তাকে তখনই দূর করতে হবে অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা। আসক্তি ও অহংকার থাকতে কিছুই হবে না। মনের আসক্তি ত্যাগই ত্যাগ। অনেক তপস্যার ফলে সূক্ষ্ম কামনা বাসনা বা জয় করা যায়। ত্যাগ ও সংযমের অভাবে জিহ্বা অনেক অনর্থ ঘটায়। মন বশে না আসা পর্যন্ত নিয়ম নিষ্ঠা মেনে চলতেই হবে। তাতে অনুরাগ ভালোবাসা না এলে মনস্থির করা কঠিন। প্রথমে মনটাকে তমহ রজহ থেকে শুদ্ধ করতে হবে, সত্যগুণে নিতে হবে। পরে তপস্যার ফলে কাম ক্রোধাদি দমন করা খুবই সহজ হয়। মনকে সর্বদা উচ্চ চিন্তা, উচ্চ আদর্শে ডুবিয়ে রাখতে হবে। নচেত শুধু গেরুয়া পরে ঘুরে বেড়ালে কিছুই হবে না। মন বসুক আর নাই বসুক, সর্বদা চেষ্টা করে যেতে হবে। ব্রহ্মচর্য ও তপস্যা থাকলেই মনের শক্তি বাড়বে। নির্জনে এক মনে ধ্যান জপ যতই করবে ততই ইন্দ্রিয়গুলি সংযত হবে। তার দিকে মন বেশি গেলেই আনন্দ বেশি পাবে। চিত্ত যত শুদ্ধ হবে তার কৃপা তত অনুভব করবে। সাধুদের ভিতর ধ্যান, জপ, ত্যাগ, তপস্যা, জ্ঞান, বৈরাগ্য ও সেবার ভাব যাতে দিন দিন বাড়ে তার দিকে রাজা মহারাজের বিশেষ দৃষ্টি ছিল। ঠাকুরের অন্তরঙ্গ লীলা সহচর এবং মঠ মিশনের অধ্যক্ষ হয়েও দীর্ঘকাল নিজেও ধ্যান ধারণা ও কঠোর তপস্যায় কাটিয়েছেন। সে তিতিক্ষা ও কঠোরতার তুলনা নেই। মহারাজ বলতেন, কর্মজীবনের লক্ষ্য না হলেও চিত্তশুদ্ধির জন্য নিষ্কামভাবে কর্ম সবাইকেই করতে হবে। ভগবান লাভের জন্য বারো আনা মন সাধন ভজনে রেখে বাকি চার আনা মন কর্মের দিকে দিলে যথেষ্ট। দুর্লভ মানব জীবন লাভ করে যদি ভগবান লাভের চেষ্টা না থাকে তবে সে জীবন বৃথা। যারা এই দুর্লভ জীবন হেলায় হারায় তাদের মহা দুর্ভাগ্য। বিবেক, বিচার, জ্ঞান, ভক্তি, শ্রদ্ধা, বিশ্বাস যাদের আছে তারাই প্রকৃত মানুষ। সকল সুখ ও শান্তির মূল আনন্দ স্বরূপ ভগবানকে দূরে ঠেলে রেখে যারা মিথ্যা তুচ্ছ অসার বস্তুর পেছনে জন্ম জন্ম ছোটে তাদের দুঃখ, ব্যথা, অশান্তির শেষ নেই। ব্যাকুলতা ও অনুতাপ এলেই শত জন্মের ময়লা মন থেকে ধুয়ে যায়। ভোগ বাসনা শেষ না হলে তার জন্য প্রাণ ব্যাকুল হয় না। তিনি বলতেন, যতই কাজ না কাজ থাক না না কেন, তার স্মরণ মনন করতে যেন ভুল না হয়। বাজে চিন্তায় বা বড় বড় প্রশ্নে মাথা ঘামিয়ে সময় নষ্ট করবে না। জানবে সুস্থ শরীরই সাধন ভজনের সহায়। ধ্যান জপের উদ্দেশ্যে মনকে শান্ত নির্মল করা, তা যদি না হয় তাহলে বুঝবে তোমার ধ্যান জপ ঠিক হচ্ছে না। মনকে বশে আনাই লক্ষ্য। যার যত বৈরাগ্য তার তত ভিতরে শান্তি, আর যার যত অনিত্য পদার্থে আসক্তি তার ততই ভিতরে অশান্তি। তাকে ভুলে মানুষ যতই আমার আমার করে ততই দুঃখ ব্যথা বাড়ে। তাই যারা অনাসক্ত ও তার শরণাগত তারাই প্রকৃত আনন্দে থাকে। তারা জানে তিনি সব করছেন, আমরা কিছুই না, শুধু নিমিত্ত মাত্র। কাশীতে রাজা মহারাজের ঘরে সাধুরা যখন নিত্য প্রণাম করতে যেতেন তখন তার মধুর সঙ্গলাভে এক অপার শান্তি সবাই অনুভব করতেন। তপস্যা, ত্যাগ, বৈরাগ্য, জ্ঞান, ভক্তির কত কথা তারা তার মুখ থেকে শুনতে পেতেন। তার হৃদয়স্পর্শী সরল সুন্দর উপদেশগুলির ভিতর যেন সকল শাস্ত্রের সিদ্ধান্ত আমরা দেখতে পেতাম। মহারাজের দূরদর্শিতা এবং মানুষ চেনার শক্তি ছিল অসাধারণ। দৃষ্টিমাত্রে সবার বর্তমান, ভূত, ভবিষ্যৎ সবই যেন জানতে পারতেন, বলেও দিতেন কখনো কখনো। কে কার গুরু, কার কি মন্ত্র সবই বুঝে নিতেন দেখা মাত্র। এর প্রত্যক্ষ প্রমাণ বহু ঘটনায় আমরাও পেয়েছি। সময় বিশেষে একটু ফষ্টি নষ্টি করেও ভক্ত ও অন্তরঙ্গদের আনন্দ দিতে দেখেছি। অনেক সময় হাস্য পরিরা পরিহাস, গল্প ও রসিকতাদের অবতারণা করেও মহারাজ আত্মগোপন করে থাকতে দেখা গিয়েছে। মহারাজকে আত্মগোপন করে থাকতে দেখা গিয়েছে। মহারাজ ও তাঁর গুরু ভাইদের মধ্যে পরস্পর যে অপার্থিব প্রেম ও অকৃত্রিম ভালোবাসার পরিচয় পেয়েছি তা ভাবতে গেলেও আনন্দে বিভোর হই। ওদের ভাবাবস্থা যারা দেখেছেন তারা মুগ্ধ হয়েছেন। শুনেছি মহারাজ কত উচ্চ আধ্যাত্মিক অনুভূতি লাভ করেছিলেন, তা কত অলৌকিক দর্শন ও ভাব সমাধি হতো। মুখমণ্ডলে তখন এক দিব্য জ্যোতি প্রকাশিত হতো। অনেকেই অভিভূত হতেন তখন তাকে দর্শন করে। অনেক সময় দেখা যেত মহারাজ আত্মস্থ, নির্বিকার, নিমীলিত নয়ন যেন ধীরে ধীরে গভীর সমাধিতে মগ্ন হচ্ছে। ওর ওই সেই ভাবাবস্থা দেখে আমাদের মনে হতো শাস্ত্রের সেই বাণী, জ্ঞানী ব্যক্তি সমাধিতে নিত্য বধূস্বরূপ, কেবলানন্দরূপ, নিরুপম, অসীম, নিত্যমুক্ত, নিষ্ক্রিয়, সীমাহীন আকাশ সদৃশ, নিষ্কল, নির্বিকল্প, অচিন্ত্য পূর্ণ ব্রহ্মকে হৃদয়ে অনুভব করেন। কখনো দেখতাম সরল পবিত্র শিশুদেরই মতো তার সরলতা ও বালক ভাব। আবার কখনো দেখা দেখা যেত ধর্ম প্রসঙ্গ করতে করতে যেন কোনো অপার্থিব রাজ্যে চলে গিয়েছেন। তার সর্বতোমুখী অসাধারণ প্রতিভা ও তীক্ষ্ণ জল বুদ্ধির পরিচয় পেয়ে অনেক পণ্ডিত ব্যক্তিও বিস্মিত হতেন। পূজা পাঠ বা মন্দিরাদি দর্শন করতে করতে দিব্যভাবে বিভোর হয়ে যেতেন। তিনি উপস্থিত থাকলে রাম নাম সংকীর্তন ও কালী কীর্তনের সময়ে এক অভিনব পরিবেশ সৃষ্টি হয়ে যেন আনন্দের তরঙ্গ প্রবাহিত হতো। আজও সেসব স্মৃতি আমাদের প্রাণে কত আনন্দ দান করছে। নিত্য সন্ধ্যায় ঠাকুরের আরাত্রিক ও জপ ধ্যানাদির পর বেলুড় মঠে ভিজিটর্স রুমে গিয়ে যাতে সাধুরা সমবেতভাবে ভজন কীর্তন আদি করেন, তার জন্য মহারাজ বিশেষ আগ্রহ মহারাজের বিশেষ আগ্রহ দেখা যেত। নিজেও কখনো কখনো যোগদান করে সকলকে আনন্দ সাগরে ভাসিয়ে দিতেন।